আসসালামু আলাইকুম, লিথিয়াম ব্যাংকস বিডির পক্ষ থেকে আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি পুরাতন সেলের একটি ব্যাটারি ব্যাগ। এই সেলগুলো হচ্ছে যে নারাডা পাওয়ার একশো পাঁচ H three point two volt. তো আপনারা দেখতে পাচ্ছেন এটার রেজিস্ট্যান্স প্রায় ওয়ান পয়েন্ট টু জিরো আছে, একটা ওয়ান পয়েন্ট থ্রি ওয়ান আছে। এই চারটা দিয়ে আমরা বারো ভোল্টের একটা ব্যাটারি ব্যাগ বানাচ্ছি। ব্যাটারি ব্যাগটা আমি নেওয়ার মূল উদ্দেশ্য হলো যে এখানে সেলগুলো দেখবেন আপনারা দুই হাজার দশ দুই হাজার বারো সালের তৈরি, দুই হাজার দশ দুই হাজার বারো সালে প্রোডাকশন ডেট দেখাচ্ছে। তারপরেও যেহেতু আমি ধরে নিলাম যে এই সেলগুলো বাংলাদেশে আসছে দুই হাজার পনেরো ষোলো সালের দিকে, তাহলে পনেরো ষোলো সাল অথবা সতেরো সালও যদি ধরি তাহলে এই সেলগুলোর বয়স আট বছর। এই জন্য আমি খুব আগ্রহ হয়ে এটা একটু ক্যাপাসিটি টেস্ট করতে যাচ্ছি। সবাই বলে যে এগুলো পাঁচ বছর কি আদৌ যাবে, আট বছর কি আদৌ যাবে। হ্যাঁ, এটা হচ্ছে যে ভিশনের ক্যাটাগরি, নারাদা পাওয়ার ভিশন, এগুলো প্রায় কাছাকাছি ক্যাটাগরি, উনিশ বিশ হইতে পারে। তো এটার জন্য যেহেতু এই প্যাকটা আমরা খুব কম টাকা দিয়ে বানাচ্ছি একটা টেস্টিংয়ের জন্য, ওখানে ওনাকে খুব একটা নর্মাল বিএমএস দিছি, ফর্টি অ্যাম্পিয়ারের এসিটি ব্র্যান্ডের নর্মাল একটা বিএমএস দিয়ে আমরা ক্যাপাসিটি টেস্ট করব। তো আমাদের ক্যাপাসিটি টেস্টার আছে ছয়শো ওয়াটের, আমরা প্রাথমিকভাবে সেট করছি, দেখতে পাচ্ছেন উনিশ অ্যাম্পিয়ারে আমরা সেট করছি। উনিশ অ্যাম্পিয়ারে যখন সেট করছি তখন এটার ব্যাটারির ভোল্টেজ তিন ভোল্টে নেমে আসছে। তো আমরা মনে করছিলাম হয়তো খুব কম ভোল্টেজ, খুব কম ক্যাপাসিটি পাবো, বিশ চল্লিশ এরকম পাবো, কিন্তু এটা আমাদেরকে সাপ খুব সারপ্রাইজ করছে। এটা আশ্চর্যজনকভাবে আপনার প্রায় এইটি প্লাস ক্যাপাসিটি দিছে। আমি নিজেও খুব ইয়া হয়েছি। তাহলে এগুলো হচ্ছে যে আপনার ওই যে টাওয়ারে ইউজ করা ওই ফিফটিন সেল দিয়ে তৈরি ফোরটি এইট ভোল্টের ব্যাটারি ব্যাগ বানাইছে ওনারা। কোনো কারণে প্যাকটা বিএমএস টিএমএস কিছু হয়তো নষ্ট হয়ে গেছে, এই জন্য ফেলে দিছে। আমাদের ক্লায়েন্ট সাহেব ওখান থেকে চারটা সেল উনি নিয়ে আসছে, নিয়ে এসে আমাদের সাথে যোগাযোগ করছে। তো উনি যখন কিউআর কোড পাঠাইছে দেখলাম যে এগুলো দুই হাজার দশ ম্যানুফ্যাকচারিং ডেট দুই হাজার বারো। এই জন্য আমি খুব আগ্রহ হয়ে ওনার থেকে এটা নিছি। একটা জিনিস দেখার জন্য যে আসলে এই যে বলি আমরা পাঁচ বছর যাবে, দশ বছর যাবে, আদৌ কি এগুলো কি দশ বছর যাবে কি না।
শেষ পর্যন্ত ক্যাপাসিটি টেস্টে আমরা প্রায় বিরাশি, ওটাতে গায়ে লেখা আছে একশো পাঁচ এইচ আর কিউআর কোডে দেখাইছিল একশো, তো প্রায় বিরাশি এইচ এর উপরে পাইছি এবং নয়শো চুরাশি এবং নয়শো চুরাশি ওয়াট আওয়ারের মতো পাইছি। প্রায় সেলের বয়স যদি ইয়া হিসাবে হিসাব করা হয়, প্রোডাকশন ডেট হিসাবে হিসাব করা হয়, তাহলে সেলের বয়স বারো থেকে পনেরো বছর। আর যদি বাংলাদেশে আমরা ধরে নিলাম যে লিথিয়াম ফসফেট আয়রন ব্যাটারি আসছে দুই হাজার পনেরো অথবা দুই হাজার সতেরো সালের দিকে, দুই হাজার সতেরো সাল হিসাব করলেও আট বছর, হ্যাঁ, তাহলে আমরা ধরে নিতে পারেন যে যে লিথিয়াম ফসফেট ব্যাটারির আয়ুষ্কাল একদম খারাপ না। এবং ওখানে দেখা যাচ্ছে যে কোনো প্যাক থেকে যদি পনেরোটা সেল থাকে, ওখান থেকে সাত আটটা সেল ঠিক থাকে, ওগুলো দিয়ে আবার রিপ্যাকও করা যায়। মাঝে মাঝে মানুষজন বলে যে যে রিসাইকেল কীরকম হয় আর কি, এইভাবে রিসাইকেল করা যায়। তো এটা আমার একটা টেস্টিং ভিডিও এবং ক্যাপাসিটি শেয়ার করলাম, লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি আসলে কি সাত আট বছর যায় অথবা দশ বছর যায় কি না। হ্যাঁ, আমরা একটা এই বিএমএসটার দাম পাঁচশো টাকা। এখানে ফার্স্টে এই ব্যাটারি থেকে ফার্স্টে বিএমএসে ঢুকে তারপর পজিটিভ এবং নেগেটিভ দুইটা প্রান্ত বাইর করা হয়। আমাদের শেষ পর্যন্ত ব্যাটারি প্যাকের রূপ এটি। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।